বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আর একটি ভিডিও নিয়ে আসছি, বাতিনী চক্ষু খোলা। বাতিনী চক্ষু, প্রতিটা মানুষের চারটা চোখ থাকে, চারটা কান থাকে। তাই বাতিনী চক্ষু খোলা অথবা অনেকে ত্রিনয়ন খোলাও বলে। এটা বাতিনী চক্ষু, আপনার এখানে যে চক্ষুটা, এটা খোলার জন্য আজকের ক্রিয়াটা মন্ত্র ছাড়াই। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পেতে যদি আপনাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তবে অযথা কমেন্ট করবেন না, যে কথাগুলো আপনি কমেন্ট করে পড়ে দেখবেন যে আপনি কি লিখছেন, তারপরে সেন্ড করবেন। ভুলভাল কমেন্ট কখনো করবেন না, উল্টোপাল্টা কখনো কথা বলবেন না, বুঝে শুনে বলবেন। কারণ এখানে ইউটিউবে মন্ত্র দিতে আসছি, মানুষকে একটা জিনিস দিতে আসছি বলে এই নয় যে আপনার উল্টাপাল্টা কথা আমার শোনা লাগবে। বুঝে শুনে সবাই কমেন্ট করবেন আশা করি। আজ আজকের ক্রিয়াটা বাতিনী চক্ষু খোলার জন্য আপনার প্রথম অবস্থা সৎ পথে চলতে হবে, হালাল খাবার খেতে হবে এবং মিথ্যা কথা বলা যাবে না। যে কোনো একটা সময় করে নেবেন, শুক্রবার রাত্র থেকে শুরু করবেন, নিয়মটা ভালো করে শুনবেন। শুক্রবার রাত্র থেকে শুরু করবেন অথবা বৃহস্পতিবার দিন রাত্র থেকে শুরু করবেন। কেবলামুখী হয়ে বসবেন, কেবলামুখী হয়ে বসবেন। কি কি জিনিস সংগ্রহ করা লাগবে অবশ্যই ভালো করে নিয়মটা শুনে নেবেন। গোলমরিচ সংগ্রহ করবেন, গোলমরিচ, তারপরে তুলা সংগ্রহ করবেন, আর কালো কালো কাপড় সংগ্রহ করবেন। কালো কাপড় কালো কাপড় পরে সংগ্রহ করতে হবে। প্রথমে একটি তুলার ভিতরে একটি গোলমরিচ দিয়ে কানের ভিতরে দিবেন। এখানেও তুলার ভিতরে একটি গোলমরিচ দিয়ে কানের ভিতরে দিবেন, দুই চোখে তুলে দিবেন, দিয়ে কালো তেনাটা দিয়ে আপনার চোখ চোখ এবং কান একসাথে বাঁধবেন, ঢকমতো করে শক্ত করে বাঁধবেন। বেঁধে সামনে একটি আপনি যেখানে আসন পেতে বসবেন এবং ঘাড়টা এরকম সোজা করে রাখবেন, আপনার ঘাড় যেন বাঁকা না হয়, ঘাড় এরকম স্ট্রং সোজা থাকবে। এরকম বসে সামনে যে মোমটা ধরাবেন, একটু বড় বড় সাইজের একটি মোম ধরাবেন। সেই মোমটার দিকে আপনি লক্ষ্য করবেন, আপনার চোখ তো বাঁধা থাকবে, আপনি মোম মোমটা দেখার জন্য চেষ্টা করবেন। এরকম একটানা তিরিশ মিনিট, প্রতিদিন তিরিশ মিনিট করে আপনি এরকম তিরিশ মিনিট করে এরকম সব বসে থাকবেন, ঘাড়টা সোজা করে একবারে, মেদারাটা একবারে সোজা করে মোমটা লক্ষ্য করে মোম মোমটার দিকে দেখার চেষ্টা করবেন। দেখবেন প্রথম দিন একটু ব্যথা করছে কপালটা, এরকম আস্তে আস্তে যদি আপনি কিছুদিন মনে করেন কতদিন তা না, সাত দিন, তিন দিন, দশ দিন, একুশ দিনের আর বেশি নয়, এরকম দিনে যদি আপনি এই ক্রিয়াটা করতে পারেন তাহলে আপনার বাতিনি চক্ষু আল্লাহ তাআলার রহমতে খুলে যাবে। তবে দিলটাকে পরিষ্কার এবং সচ্ছল রাখতে হবে। এই কার্য করার আগে যে কোনো ধর্মের হন আপনি, যে কোনো ধর্ম অবলম্বী হন না কেন, অবশ্যই তিনজন ভিক্ষুককে খাওয়াবেন, পেট ভরে তৃপ্তি সহকারে খাওয়াইয়া তারপরে এই কাজটাতে বসবেন। আমি নিয়মটা আবারও বলে দিচ্ছি, সবাই শুনবেন। প্রথমে গোলমরিচ তুলা সংগ্রহ করবেন, তুলার ভিতরে গোলমরিচ ভরে দুই কানে দুইটা ভরবেন, চোখে তুলে তুলে দিবেন, দিয়ে কালো একটি তেনা দিয়া আপনার চোখটা ভালো করে বাঁধবেন। বেঁধে এরকম এক স্টান বলে সোজা করে মেয়েদারাটা সোজা করে বসবেন, সামনে একটি মোম ধরাবেন আর সকল লাইট বন্ধ করে দিবেন। আপনি চেষ্টা করবেন ওই মোমটা দেখার জন্য। তিরিশ মিনিট আপনার এরকম বসবেন প্রতিদিন। এরকম তিরিশ মিনিট যদি বসেন, দেখবেন কিছুদিনের ভিতরেই আপনার আপনি চোখ বাঁধা হয়ে গেল, আপনি মোমটা স্পষ্ট দেখতে পারতেছেন। আর আপনার কপালটা একটু হালকা ব্যথা করবে কিছুদিন গেলে। আর এই ক্রিয়া কেউর কাছে বলবেন না, আপনি বললে আর এই ক্রিয়াটা আপনার থাকবে না। আর অবশ্যই যে ধর্মের হন না কেন, যদি মুসলিম হন আল্লাহর কাছে প্রার্থনা করে নেবেন, দুরূদ শরীফ পড়ে নেবেন। আর যদি সনাতন ধর্মে হন তাহলে অবশ্যই শিবশঙ্কর ভোলানাথের কাছে হাত জোর করে আপনি সাহায্য প্রার্থনা করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে যদি করেন তাহলে আপনার বাতিনি চক্ষু ইনশাল্লাহ খুলে যাবে নিঃসন্দেহে। মনে বিশ্বাস রেখে কাজটি করবেন, তাহলেই ফয়দা লাভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।